কেন সিম পায় না, এই যে সিম কার্ডের এখানে ডিটেকশন লাইন আছে, এগুলো এগুলো আসলে কেন কেন সিম পায় না, যে সিপিইউ থেকে প্রবলেম হলে কি হয়, এই জিনিসগুলো তাদেরকে হাতে কলমে শেখানো হচ্ছে। কারণ হচ্ছে আমাদের স্টুডেন্টরা আমরা চাই যে কোনো মার্কেটে গিয়ে ভালোভাবে কাজ করুক। এবং আমাদের এখানে আসলে তিনটা কোর্স রয়েছে আপনার, বেসিক্যালি তিনটা কোর্স, এগুলো ছাড়াও আরও কয়েকটা কোর্স রয়েছে। আপনার একটা হচ্ছে বেসিক কোর্স, সেটা হচ্ছে তিন মাস মেয়াদি কোর্স। এই তিন মাস মেয়াদি কোর্স করে সে চাইলে একদম, যারা একদম ফ্রেশার তারা চাইলে শুরু থেকে টাকা ইনকাম করতে পারবে। একদম ফ্রেশার আপনারা তিন মাস কাজ শেখার পরে সে চাইলে সরাসরি টাকা ইনকাম করতে পারবে।
ভাইয়া এখানে কি কাজ করতেছেন?
আজকে আসলে আমাদের এটা হচ্ছে বাইশতম ব্যাচ।
আচ্ছা
এই ব্যাচের আপনার সিম সার্কিটে ক্লাস চলতেছে আজকে। আমরা প্রত্যেকটা ক্লাসকে আলাদা আলাদা টপিক আলাদা আলাদাভাবে আমরা করাই এবং এই টপিকের মধ্যে কি কি সমস্যা আছে এবং এই সার্কিটগুলো আসলে কিভাবে কাজ করে আমরা ড্রয়িং করে দেখাই।
আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের ডাউনলোড করা ড্রয়িংও আছে, আমাদের নিজেদের তৈরি করা আপনার প্রেজেন্টেশনও আছে। এরপরে ভেঙে ভেঙে দেখাচ্ছি যাতে কোনটা কিভাবে কাজ করে সেগুলো আমরা তাদেরকে বোঝাচ্ছি সহজে বোঝার জন্য।
মানে সহজে বুঝতে পারে তারা।
হ্যাঁ হ্যাঁ এই কাজ করতেছি।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কাজ করতেছে দেখেন। আচ্ছা
এখানে যে কাজ করে আমরা সরাসরি ওদেরকে দেখাই এবং সিম কার্ড নিয়ে আসলে কি কি প্রবলেম নিয়ে আসে কাস্টমার, কেন কেন সিম পায় না, এই যে সিম কার্ডের এখানে ডিটেকশন লাইন আছে, এগুলো এগুলো আসলে কেন কেন সিম পায় না, যে সিপিইউ থেকে প্রবলেম হলে কি হয়, এই জিনিসগুলো তাদেরকে হাতে কলমে শেখানো হচ্ছে।
আচ্ছা
কারণ হচ্ছে আমাদের স্টুডেন্টরা আমরা চাই যে কোনো মার্কেটে গিয়ে ভালোভাবে কাজ করুক। এবং আমাদের এখানে আসলে তিনটা কোর্স রয়েছে আপনার, বেসিক্যালি তিনটা কোর্স, এগুলো ছাড়াও আরও কয়েকটা কোর্স রয়েছে। আপনার একটা হচ্ছে বেসিক কোর্স, সেটা হচ্ছে তিন মাস মেয়াদি কোর্স। এই তিন মাস মেয়াদি কোর্স করে সে চাইলে একদম, যারা একদম ফ্রেশার তারা চাইলে শুরু থেকে টাকা ইনকাম করতে পারবে। একদম ফ্রেশার আপনারা তিন মাস কাজ শেখার পরে সে চাইলে সরাসরি টাকা ইনকাম করতে পারবে, যদি সে ভালোভাবে ক্লাস করে এবং মনোযোগ দিয়ে শিখে তাহলে সে পারবে। এবং যে অ্যাডভান্স কোর্সটা আছে সেটা হচ্ছে ওই যে আপনার দেড় মাস মেয়াদি কোর্স। এটা আসলে এত শর্ট কোর্স হওয়ার কারণ হচ্ছে আপনার অ্যাডভান্স কোর্স তারাই করতে পারে যারা হচ্ছে বেসিক জানে। বেসিক আমার এখান থেকে শিখুক বা আপনার যে কোনো জায়গা থেকে শিখুক, সমস্যা নাই। সে যদি বেসিক জানা থাকে বা কোনো দোকানদার ভাই থাকেন যারা হচ্ছে অনেক দিন ধরে আপনার এই সেক্টরে কাজ করেন, কম টাকা ইনকাম করেন, ধরেন দুই হাজার টাকা ইনকাম করেন, আপনি চাচ্ছেন পাঁচ হাজার টাকা ডেলি ইনকাম করবেন, তারা চাইলে নিজেকে আরো অ্যাডভান্স করতে করার জন্য আমাদের অ্যাডভান্স কোর্সটা শিখতে পারে।
আচ্ছা ভাইয়া, এখানে হচ্ছে যারা কাজ শিখতে আসে, হ্যাঁ, প্রথমত বেসিক অবস্থায় তারা এখানে জয়েন করে, তারপর হচ্ছে এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে অ্যাডভান্স লেভেলে যায়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
আপনাদের এখান থেকে আবার যেটা শুনলাম যে আপনাদের এখানে আবার হচ্ছে স্কলারশিপের ব্যবস্থা আছে, সেটাও অ্যাডভান্স লেভেলে যারা ভালো উত্তীর্ণ হবে তাদেরকে আপনারা এই ইয়াটা দিয়ে থাকেন আপনারা।
জি হ্যাঁ আমরা এখানে আসলে আমাদের স্টুডেন্ট যারা ভর্তি হয় আমাদের এখানে, আমরা ওই যে আপনাকে বললাম না অ্যাডভান্সের যে কোর্সটা, এটা কোর্স ফি হচ্ছে মিনিমাম আপনার আটান্ন ষাট হাজার টাকা এরকম কোর্স ফি আমাদের অ্যাডভান্সের কোর্সটা।
ওকে, আচ্ছা, এটা ভাই কয় মাসের?
এখন এটা দেড় মাস মেয়াদি কোর্স, এটা কিন্তু যারা আপনার বেসিক জানা আছে শুধুমাত্র তারাই করতে পারবে। আর আমাদের স্টুডেন্ট যারা আমাদের এখান থেকে বেসিক কোর্স করে তাদের জন্য আমরা একটা ভালো অফারে ওই অ্যাডভান্স কোর্সটা ওদেরকে করাই দিই এবং আশি নব্বই হাজার টাকার একটা কোর্স আমরা তাদেরকে বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা আছে সেটা আমরা খুবই একদম ভালো একটা ডিসকাউন্টে আমাদের তাদেরকে করাই। আর তারা চাইলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার কোর্স ফি জেনে নিতে পারে। যে কোনো ধরনের হেল্প লাগলে তারা আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে। আর আরেকটা বড় হচ্ছে আপনি যেটা স্কলারশিপের কথা বলছিলেন, স্কলারশিপটা আসলে আমরা তো প্রতি ব্যাচ ভর্তি করানোর পরে তাদেরকে একটা স্কলারশিপের সুযোগ দিই।
আচ্ছা, এখান থেকে তারা জি
মানে আমরা এখানে এই যে ব্যাচে যতজন ভর্তি হয়েছে তাদের মধ্যে তিনজনকে আমরা কাউকে একশো পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এবং হচ্ছে আপনাদের ওই থার্টি পার্সেন্ট এরকম আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এগুলো ছাড়াও আমাদের স্টুডেন্ট যারা ভালো কাজ করে, ভালো মনোযোগী এবং ভালো স্টুডেন্ট, ওদেরকে আমরা কিন্তু আমাদের শপে জব দিয়ে দিই।
আচ্ছা।
আমাদের কিন্তু অনেকগুলো শপ রয়েছে এবং প্রায় তিনশো স্টুডেন্ট আর তিনশো আপনার টেকনিশিয়ান আমাদের শপে কাজ করে। এটা হচ্ছে ট্রেনিং সেন্টার, এটা শপ না। তো ট্রেনিং সেন্টারে কাজ শিখলে একটা অসুবিধা রয়েছে। আসলে অসুবিধাটা হচ্ছে এখানে যে কোনো ট্রেনিং সেন্টারে আপনি দেখবেন যে স্টুডেন্ট আপনার সরাসরি কাস্টমারের কাজ ডিল করতে পারে না, ওরা স্টুডেন্ট শুধুমাত্র স্যারদের থেকে শিখে। আমরা যেরকম শেখাচ্ছি আমরাও সেম প্রবলেমটা ফেস করি। সেই জন্য আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে এখানে কোর্স করানোর পরে আমরা সরাসরি ইন্টারনেটে পাঠাই দিই। ইন্টারনেটগুলো কোথায় করাই? বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজায় আসলে আমাদের ইন্টারনেট করার সুযোগ রয়েছে।
আচ্ছা,
আমাদের এখান থেকে কোর্স করলে অন্য ট্রেনিং সেন্টারের মধ্যে ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমরা কিন্তু স্টুডেন্টদেরকে সরাসরি কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয় এবং কাস্টমারের ফোন লাইভ কিভাবে ঠিক করে কাস্টমার হাতে উঠাই দিতে হয়, কিভাবে বিল করতে হয় এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে কিভাবে আপনার সোর্স করতে হয় এবং এগুলো প্রাইস সম্পর্কে জানা অভিজ্ঞতাগুলো আমরা তাদেরকে দিয়ে দিই, যাতে তারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আপনার কাজ করতে পারে।
কাজ করতে পারে।
জি,
ওকে, এইখান থেকে কাজ করে একজন স্টুডেন্ট মাসে কত ইনকাম করতে পারে?
আসলে ডিপেন্ড করে স্টুডেন্টটা কোথায় কাজ করছে সেটার উপর ডিপেন্ড করে। দেখেন আপনি আমার এখান থেকে কাজ শিখে গেলেন, গিয়ে গ্রামগঞ্জে বসে থাকছেন। এখন গ্রামগঞ্জে বসে আছেন, আপনার ওই গ্রামে কোনো কাস্টমারই নাই বা খুবই কম কাস্টমার, আপনি ওখানে প্রতিযোগিতা বেশি, দেখা যাচ্ছে আপনার কাস্টমার আসে না, আপনি মাসে দশ হাজার টাকা ইনকাম করছেন। স্যাররা বললো যে এখানে লাখ টাকা ইনকাম করা যায়, বিজ্ঞাপনে দেখছেন আপনার লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু আমার আমার কেন হচ্ছে না? এটা ডিপেন্ড করে আপনি কোথায় কাজ করছেন সেটার উপর ডিপেন্ড করে, আপনার কাস্টমার বেসটা কেমন সেটার উপর ডিপেন্ড করে। আপনি ভালো কোনো মার্কেটে কাজ করেন, আমাদের স্টুডেন্ট এখান থেকে কাজ শিখে দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম করতেছে, এরকম আমি আপনাকে সরাসরি প্রমাণ দিতে পারবো। আপনি সরাসরি আমাদের শপে গিয়ে দেখতে পারেন যে আমাদের স্টুডেন্ট আমরা শিখাইছি, ওই স্টুডেন্ট আপনার মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করছে, এরকম অনেক স্টুডেন্ট আছে। আর আমরা আসলে স্টুডেন্টদেরকে এমনভাবে শেখাই যাতে শুধুমাত্র সে টেকনিশিয়ান হয় না, সে চাইলে ভবিষ্যতে অন্য আরেকজনকে যাতে শেখাইতে পারে, অন্য দশজনকে যাতে শেখাইতে পারে, যাতে সে ট্রেনার হতে পারে, সেই জিনিসগুলো আমরা তাদেরকে ভালোভাবে রপ্ত করাই দিই এবং ভালোভাবে শেখাই। আমরা থিওরি এবং প্র্যাকটিক্যাল তাদেরকে এই সার্কিটগুলো আসলে দেখেন, আপনি যদি কোনো জায়গায় কোনো টেকনিশিয়ানের পাশে যদি আপনি বসে কাজ শিখতেন, কোনোদিন এত সার্কিট কিভাবে কাজ করে, এত ঘটনা তাদেরকে কোনোদিনও শেখাবে না। আমরা যেমন প্র্যাকটিক্যাল কাজ করাই তেমন আমরা থিওরি কাজও করাই, আমরা থিওরিও ভালোভাবে শেখাই। এবং আসলে থিওরি যদি না শিখেন আপনি প্র্যাকটিক্যালি কাজ ভালোভাবে আগাতে পারবেন না। আমি সকালে ব্যাচে একটা স্টুডেন্টকে এই জায়গায় ক্লাস করাইছি, ওই স্টুডেন্টটা বলছে যে ও চার বছর ধরে কাজ করে। আজকে আমাদের সিমের ক্লাস ছিল, আমি তাকে দাঁড় করাইয়া জিজ্ঞেস করছিলাম যে আপনি চার বছর যে কাজ করেন, চার বছর কাজের মধ্যে আপনি কি কি প্রবলেম পাইছেন বলেন। এইভাবে ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা শিফটের মধ্যে আমরা স্টুডেন্টদেরকে, যারা হচ্ছে পুরাতন টেকনিশিয়ান আমাদের এখানে কাজ শিখতে আসে, আমি তাদের থেকে তাদের অভিজ্ঞতা সবাইকে শেয়ার করার জন্য বলি। এবং আমি নিজে আমার মনে করেন পনেরো বছর ধরে আমি এই সেক্টরে আছি, পনেরো বছর আমার অভিজ্ঞতা আছে। আমাদের এখানে যতগুলো ট্রেনার আছে সবগুলো পনেরো বিশ বছর ধরে আপনার কাজ করে। কিছু কিছু নতুন ট্রেনার আছে, সাব ট্রেনার আছে নতুন, এগুলো ছাড়া বাকি সবাই মোটামুটি ভালো অভিজ্ঞতা সম্পন্ন। এবং আমাদের যে হেড ট্রেনার আছে উনি পঁচিশ বছরের আপনার অভিজ্ঞতা এই সেক্টরে, এবং উনি যে আইফোন সার্ভিসিং যারা করে তাদের মধ্যে টপ টেনের মধ্যে মনে করেন একজন আমাদের এখানে যে ট্রেনারটা আছেন।
আচ্ছা,
তো আমরা আসলে বাস্তবমুখী সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি এবং তাদেরকে শেখানোর চেষ্টা করি এবং তাদেরকে হাতে কলমে শিখিয়ে দিই যাতে তারা নিজেরা শিখে এবং অন্যকে শিখাইতে পারে, স্বাবলম্বী হতে পারে।
এবং স্বাবলম্বী হতে পারে।
এবং এখান থেকে কাজ কোর্স কমপ্লিট করে আপনার কাজ শিখে শুধুমাত্র টেকনিশিয়ান হয় এমন না, এখান থেকে কোর্স কমপ্লিট করে কিন্তু আমাদের স্টুডেন্টরা ট্রেনার হয়, অন্য ট্রেনিং সেন্টারে ট্রেনার আছে।
অনেকে বিদেশেও গিয়ে কাজ করতে চায়,
আমি ট্রেনিং সেন্টার নাম বলছি না, আমি আসলে প্রতিদিন ওকে ও দেখা যায় আমার যেহেতু স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে স্যার আগামীকাল এই ক্লাসটা আর একটু কি কি বলা যায়, মানে হেল্প নেয় আমাদের থেকে শিখে ওরা আবার ট্রেনিং সেন্টারে আপনার কি করে আপনার ট্রেনার হিসেবে জয়েন করছে।
মানে আপনার কাছ থেকেও শিখে অনেক কিছু
আবার কিছু কিছু স্টুডেন্ট নিজের ব্যবসা প্রতিষ্ঠান দিছে, ব্যবসা প্রতিষ্ঠানে নিজের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করে, এরকম অনেক স্টুডেন্ট আছে। আসলে আপনি সবকিছু বাদ দেন, আপনি ঠান্ডা মাথায় একটা জিনিস চিন্তা করেন, এই সেক্টরে কোনো কেউই বেকার নেই। আমি আপনাকে যেটা বলছি, আপনি প্রমাণস্বরূপ আপনি দেখে ঠান্ডা মাথায় একটা মিনিট চিন্তা করে দেখেন তো, আপনার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব ভালো কাজ জানে, ওর পার্সোনাল কোনো প্রবলেম নাই, এমন কোনো ব্যক্তি আছেন যে এই সেক্টরে কাজ জানে কিন্তু বেকার আছে, আপনি দেখাইতে পারবেন? যদি দেখাইতে না পারেন তাহলে আমার কথা কেন বিশ্বাস করবেন না? আর আমার কথা সরাসরি ভিডিওতে বিশ্বাস করার কোনো দরকার নাই, আপনি সরাসরি আমাদের এখানে আসেন, ডেমো ক্লাস করেন, সম্পূর্ণ ফ্রিতে ডেমো ক্লাস করে দেখে যদি মনে হয় যে আমরা আপনাদেরকে শিখাইতে পারবো দেন আমাদের এখানে ভর্তি হইতে পারেন।
সরাসরি আসবেন।
আর যদি মনে হয় যে আমি আপনাকে শিখাইতে পারবো না, তখন আমাদের এখানে ভর্তি হওয়ার দরকার নেই, আমি বলবো সেটা।
ভাইয়া ভালো থাকবেন।
আর একটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট আছে এবং বাংলাদেশের যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আসে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে। আপনার আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের সবগুলো হোস্টেল হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে, যাতে তারা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে, কোনো গাড়ি ভাড়ার প্রয়োজন না হয়।
আচ্ছা,
আর একটা ব্যাপার হচ্ছে আমরা আসলে কোর্স শেষে এখানে আপনার তাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করি। সার্টিফিকেট আসলে সবাই প্রোভাইড করে, সবগুলো ট্রেনিং সেন্টারই করে, কিন্তু আমাদেরটা একটু ভিন্ন। ভিন্ন বলতে আমরা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কোর্স কমপ্লিট করার পরে আইফিক্সের সার্টিফিকেট তো দেই, সাথে iFix first training centre কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত এবং এনএসডিএ কর্তৃক রেজিস্ট্রেশন কৃত। এখানে আপনি কাজ শেখার পরে আপনি এনএসডিএ তে পরীক্ষা দিয়ে এনএসডিএ এর আপনার সার্টিফিকেটও পাবেন। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে রয়েছে তারা কিন্তু বিশ্বের একচল্লিশটা দেশে আপনার গিয়ে এই সার্টিফিকেট শো করে কাজ করতে পারবে। এগুলো ছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালেও আমাদের এখান থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, এসে সরাসরি যাচাই করে আপনারা ভর্তি হতে পারেন।
ভালো থাকবেন,
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা স্পেশাল কোর্স রয়েছে, যেটা হচ্ছে আপনার চাকুরিজীবী এবং হচ্ছে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের জন্য, যারা হচ্ছে চাকরি করে অন্য কোনো সেক্টরে কাজ করে, তারা চাচ্ছে মোবাইল সেক্টরে সুইচ করবে। এবং আপনার যারা ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট আছে তারা বন্ধ পায় না, শুধুমাত্র শুক্রবার বন্ধ পায়। ওই বন্ধের দিন তারা নিজেকে নিজের স্কিল ডেভেলপ করবে। আপনার তাদের জন্য আমাদের একটা সাপ্তাহিক কোর্স আছে, শুধুমাত্র সপ্তাহে একদিন ক্লাস হয়। সেটাতে স্পেশাল কোর্সটাতে যদি ভর্তি হতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বন্ধের দিন রাখা হয়েছে যাতে বন্ধের দিন সে কাজে লাগিয়ে অন্য সেক্টর থেকে এই সেক্টরে আসতে পারে এবং ভালো টাকা ইনকাম করতে পারে, সেজন্য আমরা বন্ধের দিন এই কোর্সটা রেখেছি। এগুলো ছাড়া আমাদের সফটওয়্যার কোর্স রয়েছে, যে কোনো কোর্সের জন্য আমাদের এখানে চাইলে যোগাযোগ করতে পারেন। একটা নতুন কোর্স চালু হচ্ছে, সেটা হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা আমরা সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকা কোর্স ফি দিয়ে চালু করছি। আমি এটার কোর্স ফি বলেই দিলাম যে এটা কিন্তু ভবিষ্যতে এটা কোর্স ফি বেড়ে যাবে, কারণ বাংলাদেশে কোথাও কিন্তু পঞ্চাশ হাজার হাজার টাকা দিয়ে আপনার আইফোনের কোর্স এখনো চালু হয় নাই। আইফোনের অ্যাডভান্স কোর্স আমাদের এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চালু হচ্ছে এবং এটা ভবিষ্যতে এক লাখ টাকা হয়ে যাবে। আপনি চাইলে দ্রুত রেজিস্ট্রেশন করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো ইনফরমেশন লাগলে নিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।